আরণ্যক রোশনাইকে বিয়ে করে নিয়ে এসে গরিমাকে তার রুম থেকে বের করে দেয়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। রোশনাইকে তার জেঠুমনি আর জেঠিমা বোঝাতে থাকে অরণ্যকের সাথে এই বিয়েটা তাকে করতে না, কারণ তার পরিবার কোনোদিন তাকে মেনে নেবে না অরণ্যক আর রোশনাইয়ের এই বিয়েটা। কিন্তু রোশনাই মনে মনে একটা কথা ভেবেই নিয়েছে, স্যারজি আর যেই কদিন বেঁচে আছে সে স্যারজির সাথে একসাথেই থাকবে বিয়ে করে। অরণ্যক যে আর বেশি দিন বেঁচে থাকতে পারবে না সে তার জেঠুমনিকে এই কথাটা খুলে বলতে পারছে না, কারণ অরণ্যক এই কথাটি রোশনাইকে বলতে বারণ করেছে। তখন রোশনাই তার জেঠুমনিকে বলে যে জেঠুমনি, এর পেছনে বড় একটা কারণ রয়েছে, সময় হলে তোমরাও ঠিক জানতে পারবে যে আমি কেন স্যারজিকে বিয়ে করতে চাইছি। ঠিক সেই সময় সেখানে চলে আসে আরণ্যক, আর আরণ্যক তার জেঠুমনিকে বোঝাতে থাকে যে সে গরিমার সাথে সুখে সংসার করতে পারছে না, সে রোশনাইকে বিয়ে করবে, আর এই বিয়েতে যদি রোশনাইয়ের মত আছে তাহলে অসুবিধাটা কোথায়। অরণ্যক তার জেঠুমনিকে বোঝানোর পর তো জেঠুমনিও রাজি হয়ে যায় এই বিয়েতে। ছোট কাকাই আর জেঠুমনি মিলে একটা মন্দিরে গিয়ে অরণ্যক আর রোশনাইকে বিয়ে দিয়ে দেয়, আর রোশনাইও মন থেকে এই বিয়েটা মেনে নেয়। অবশেষে মন্দিরে বিয়ে কমপ্লিট করে তারা বাড়িতে আসে। বাড়িতে এসে অরণ্যকের বাবা আর তার মায়ের মধ্যে তুমুল তর্ক বিতর্ক হয়, তারা কোনো প্রকারেই রোশনাইকে এই বাড়ির বউ হিসেবে ঢুকতে দেবে না। তখন জেঠুমনি এসে রোশনাইকে বলে, দেখ আমি ঠিক এই কারণেই তোদের বিয়েটা মানতে পারছিলাম না। তখন অরণ্যক অবশেষে সিদ্ধান্ত নেয় তারা এই রাতটুকুটা এই বাড়িতে কাটিয়ে পরের দিন আরণ্যক আর রোশনাই মুম্বাই চলে যাবে, তারা এখানে আর থাকবে না। এই কথা বলে অরণ্যক রোশনাইকে নিয়ে তার রুমে যায়, আর রুমে গরিমা ছিল। সেই রুম থেকে অরণ্যক গরিমাকে বের করে দিয়ে রোশনাই আর অরণ্যক সেই রুমে থাকে। তো হ্যাঁ বন্ধুরা, অবশেষে রোশনাই আর অরণ্যক বিয়ে করে এবং তা সম্পন্ন হয়ে যায়। আর এমনটা দেখতে আপনাদের ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।